কথা বলো, এইখানে জিজ্ঞেস করে বলো।
তোমার নাম কি?
আদিত ইসলাম।
আদিল ইসলাম। বাবার নাম কি?
আলাউদ্দিন ঢালি।
আলাউদ্দিন আলী।
জি।
বা তুমি তো মনে হয় কলেজের ভিতর বাসা।
জি।
কি মূল বিষয় হয়েছে কি একটু বলো তো?
কাকা, আমি এই আমার একটা বন্ধু ছিল, তো ওর সাথে রাত্রে খুব মানে বেশি রাত্রে কথা হইতেছিল, তো আমি রাগের
হ্যাঁ হ্যাঁ
সবাই সবাই
মাথায় কিছু আজে বাজে কথা বলে ফেলছি।
এই জায়গাটা ক্লিয়ার কর, জায়গাটা ক্লিয়ার
হ্যাঁ।
সেটা আমার বলা ঠিক হয় না, আমি মানি।
কর।
কি বিষয়ে আজে বাজে কথা হয়েছে?
কথা বলতে দে, চুপ।
বিষয় নিয়ে আজে বাজে কথা।
ইসলামিক বিষয় নিয়ে। কার সাথে আজে বাজে কথা হয়েছে?
কার সাথে
আমার একটা বন্ধু নাম শাহরিয়ার আলম।
হ্যাঁ।
তুমি তো ভাই
তা তুমি কি নবীকে নিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করছো? কোনো খারাপ কোনো মন্তব্য করছিলা?
খারাপ কোনো মন্তব্য করছো?
কি বলছিলা, কি লেখছিলা ওখানে?
কি বলছিলা?
সেইটা খুব আমার একেবারে খেয়াল নাই।
কি কোন বিষয়টা
বলবো, আমি বলবো,
একটু খেয়াল আছে, কি কি খেয়াল আছে
বলো?
আমি বলবো, আমি বলবো।
বলো, কি কি খেয়াল আছে বলো, কি কি খেয়াল আছে বলো।
এই জিনিসটা বলছিল, এই যে এই যে
এই জিনিসটা, এই যে পেডোফিলে,
মনির ভাই ক্লিয়ার দেখা যায়? মনির ভাই
pedophile, pedophile, pedophile child abuser.
পেডোফিলে, পেডোফিল অর্থ child abuser, Child abuser.
তা তুমি মুসলমানের সন্তান হয়ে কিভাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে
silent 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 silent, এই
ভাই, এক মিনিট, এক মিনিট।
কটূক্তি করো?
এটা আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, আমি
তুমি কোন ক্লাসে পড়ো? Inter second year.
কোন কলেজে?
কোন কলেজে?
কোন কলেজে?
সরকারি কলেজে।
সরকারি কলেজে। তুমি সরকারি কলেজে পড়ো, ইন্টার সেকেন্ড ইয়ারে তুমি যথেষ্ট পরিমাণে অ্যাডাল্ট হইছো, বোঝো বিষয়গুলা বর্তমানে কি হচ্ছে বাংলাদেশে। সেই জন্য কিন্তু একটা ছেলেকে এই সেম বিষয় নিয়ে পিটাই মেরে ফেলাইছে, জানো? একটা হিন্দু ছেলেকে সেদিন পিটাই মেরে ফেলাইছে। এখন এই বিক্ষিপ্ত মানে বলে ওটারে, এই জনতার মাঝে যদি তোমার ছাইড়ে দিই তোমার কি অবস্থা তুমি বুঝতে পারতেছো?
আমি আগে বুঝতে পারি।
তুমি কিন্তু মুসলমানের সন্তান।
আমি এটা
ও তো হিন্দু ছিল, তুমি তো মুসলমানের সন্তান।
আচ্ছা, তুমি কি এই সাইলেন্ট, তুমি কি এমনি মুসলমান ধর্মে বিশ্বাস করো না তো? তাই তো ইসলাম ধর্মে তো বিশ্বাস করো না নাকি? হুম, ক্লিয়ার বলো, কেউ তোমার গায়ে হাত
না, তোমার তো কেউ কিছু
ক্লিয়ার, কেউ তোমার কিছু বলবে না।
দেবে না, আমি বলি তোমার গায়ে সাইলেন্ট,
বলে নাই।
চুপ চুপ, সবাই চুপ, একজন কথা বলুক।
তোমার গায়ে যেহেতু এতক্ষণ কেউ হাত দেয় না, ইনশাল্লাহ সমস্যা নাই, তোমার গায়ে কেউ হাত দেবে না।
ইনশাল্লাহ তুমি তোমার উত্তরগুলো ঠিকভাবে দাও।
তোমার আমার সোজা কথা, তুমি ইসলাম ধর্ম মানো না, মানো না, সুন্দর কথা, সমস্যা নাই কোনো। তোমার আব্বু সেও ইসলাম ধর্ম মানে না, তোমার আব্বু মানে, তাই তুমি কি সমস্যা?
মানে
তোমার কি সমস্যা?
তোমার ইসলাম ধর্মের সমস্যাটা কোথায় তোমার? ক্লিয়ার বলো, কোনো অসুবিধা নাই, ভয় পাইও
ক্লিয়ার বলো, কোনো
ভাই ও মূলত
না।
অসুবিধা নাই।
আর কি শয়তান পূজারি আর কি, যতদূর আমি গাট্টে গুট্টে বুঝলাম, ইলুমিনাটির পূজারি।
তুমি এদিকে কথা বলো, ক্যামেরায় ক্যামেরায়
এই ক্যামেরা
তুমি কিন্তু আমারে চেনো
কথা বলো,
তাকাও, ক্যামেরায় ক্যামেরায় ক্যামেরায়, এই ক্যামেরা তাকাও।
না, তুমি আমারে চেনো না, তুমি আমারে চেনো না
ক্যামেরায় তাকাও, ক্যামেরায় তাকাও।
এই ঝালকাঠির এই ব্র্যান্ড অ্যাম্বাসেডর যেরকম ওই যে ব্র্যান্ডের এই থাকে না।
না তাকাও।
আচ্ছা সাইলেন্ট, তুমি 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 ইসলাম ধর্ম মানো না কেন? কারণটা কি, সমস্যা কোথায় বলো?
ভাই। মানে না, না, সেটা ওর পার্সোনাল অপিনিয়ন,
ওর পার্সোনাল
না সেটি কেন মানেন না, এটা
সেটা ওর
কেন মানে?
বলুক, বলুক, ডিটেলসে বলুক একটু।
পার্সোনাল অপিনিয়ন। না না না, সেটা ওর পার্সোনাল অপিনিয়ন, এইটা তোমার পার্সোনাল অপিনিয়ন।
না ইসলাম ধর্মে
শোনো, তুমি যার সাথে কথা বলছো সে মুসলমান, তার মনের মধ্যে একটু হলেও ইমান আছে, সে ওই ইমানের জোর দিয়ে আমাদের কাছে জিনিসটা দিয়েছে যে ভাই দেখো আমার নবীরে নিয়েও কটূক্তি করছে, কি করবা, ওরে কিন্তু গায়ে হাত দেবা না, ওর সালিসির মাধ্যমে হোক যা যে কোনো মাধ্যমে একটা বিচার করো, ওর গায়ে হাত দেওয়ার কোনো দরকার নাই, এই রূপ পর্যন্ত আমারে বলছে। ওর ইমান আছে দেখেও আমারে বলছে।
তোমার বাসায় কে আছে? তোমার বাসায় কে আছে এখন? বাসায় কে আছে?
বাসায় কে আছে?
বাসা দিয়ে ভাই ভাষায় তাই না, আমি আপনার পায়ে
ওর বাসায় না, ওর বাবারে আনার ব্যবস্থা।
তুমি তো আচ্ছা সাইলেন্ট সাইলেন্ট সাইলেন্ট, তুমি তো সাইলেন্ট ভাই একটু দাঁড়াই।
না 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 না, একজন কথা বলবে, একজন।
তুমি বিষয়টা তোমার কাছে এতটুকু মনে হইতেছে, এই এতটুকু?
না ভাই, বিষয়টা বড়, আমি মাপ চাইতেছি,
হ্যাঁ, কি বড়? তুমি
কি
পা ধরতেছি।
কি
তুমি
বড় কি করছো
করছো?
একটা জিনিস
কি?
তুমি করছো কি ভাইয়া?
চিন্তা করো, তুমি একটা জিনিস চিন্তা করো,
কি করছো তুমি?
তো মানে
দাঁড়া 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 দাঁড়াও
তুমি কি করছো?
মোর ফেসটা মানে মায়া লাগতে আছে
দাঁড়াও,
করছো কি তুমি?
তোরে ভাই।
তুমি একটা জিনিস চিন্তা করো, ভারতে রামগিরি একদিন একটা কথা কইছে, এইতে ঝালকাঠিতে 4 দিন আন্দোলন হয়েছে, আমি নিজে স্লোগান দিছি 4 দিন।
তুমি মানে খুব ছোট ভাবে নিতেছো বিষয়টা।
না ভাই, খুবই বড় ভাবে নিতেছি, বাসায় বললেন না ভাই, আমার
তুমি
কয় বাসা তোমার তো, তুমি ঝালকাঠি তো বাংলাদেশি থাকতে পারবে না, তোমার তো বাংলাদেশি তুমি থাকতে পারবে না।
তুমি বাসায় না, তুমি যে কাজ করছো সারা মুসলমানের তুমি আঘাত করছো।
এই সাইলেন্ট মনির ভাই হয়ে গেছে মনে হয়।